আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনি মুসলমান হয়ে থাকেন। আমরা অনেকে ফরজ গোসল করি, কিন্তু ফরজ গোসল করার পরে কিভাবে কাপড় ধৌত করতে হয় এটা জানি না। তো আমাদের অবশ্যই জানা উচিত যে কাপড় কিভাবে ধুতে হয়, যার কারণে কাপড় আমরা অনেকে এক ধোয়া কিংবা অল্প একটু ধুয়ে কোনো রকম চিপে চিপে নেড়ে দিই, কিন্তু আসলে ফরজ গোসল পরে কাপড় চোপড় এক ধোয়া দিলে এটা কখনোই নাপাকি যাবে না এবং কখনো পরিষ্কার হবে না। এটার জন্য সর্বনিম্ন আপনাকে তিনবার কাপড়টি ধুতে হবে। ফরজ গোসল করার পরে যে কাপড়টি আপনি খুলে রাখছেন, যেমন আমি একটা কাপড় দিয়ে উদাহরণ দিচ্ছি, এটা আমার নাপাকি কাপড় না, তারপরও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এখন দেখাবো। যেমন আমার এই লুঙ্গিটা আমি গোসল সম্পূর্ণ করেছি, এখন আমার লুঙ্গি ধোয়াটা বাকি আছে। আমি এখন আপনাদেরকে এটা মনে করেন আমার নাপাকি লুঙ্গি, সেই হিসাবে আপনাকে আমি তিনবার দেখাবো যে ফরজ গোসল করার পরে যে লুঙ্গিটা বা যে কাপড়টা থাকবে কয়বার আপনি ধৌত করবেন। আমার বালতিতে এখন পানি আছে, ভালো পানি, এর জন্য আমি একবার প্রথমে ধুয়ে নেব। এরপরে একবার ধোয়ার পরে পানিটা ফেলে দেব। আবার ঠিক আমার এই বালতির মধ্যে থেকে আমি নতুন পানি নেব, বা যে কোনো আপনি ব্যবস্থা করতে পারেন নতুন পানির। এভাবে আরেকবার নতুন পানি নিয়ে, আরেকবার এরকম নতুন পানি নিয়ে আপনাকে ধুতে হবে কাপড়টি সুন্দর করে ধুয়ে। শুধু ধুলেই হবে না, ধুয়ে আবার চিপতে হবে, এইভাবে চিপতে হবে। এরপরে আবার পানিটি ফেলে দিবেন, আবার নতুন পানি নিতে হবে। এইভাবে আবার নতুন পানি নিতে হবে। এরকমভাবে তিনবার পানি নেবেন, তিনবারই ধোবেন এবং তিনবারই ধোয়ার পরে কাপড়টি চিপতে হয়। এই যে আপনি ধুলেন, তিনবার আমার হয়ে গেল। এবার আপনি লাস্ট ভালো করে চিপে এখন এই কাপড়টা আপনার পরিষ্কার হয়েছে এবং এই কাপড়টি নিয়ে এখন আপনি নেড়ে দিতে পারেন এবং পরবর্তীতে পরতে পারেন। কিন্তু একবার ধৌত করলে পরিষ্কার হয়, কিন্তু হাদিসের মধ্যে মাসলা সম্মত যেটা মুফাসসিরে কোরআন আলেম উলামা যেটা বলেন, আমরা সেইভাবেই প্র্যাকটিক্যাল ভিডিওটি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করেছি যে এইভাবে তিনবার নতুন পানি নিতে হবে আর তিনবার ওই নাপাকি কাপড়টা ধুতে হবে। তবে যে কাপড়ে নাপাকি লাগে নাই সে কাপড়টা না ধুলেও চলবে, কোনো সমস্যা নাই। আর যে কাপড় একটু নাপাকি লেগেছে সেটা অবশ্যই আপনাকে তিনবার ধৌত করতে হবে। আশা করা যায় কথাটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যর উপকারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আশা করা যায় সামনে আরও এরকম শিক্ষামূলক নতুন নতুন ইসলামিক ভিডিও পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।